ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিলাম, এরা যদি সম্পদের ক্ষেত্রে কৃপণতা করে, জাকাত আদায় না করে, মনে করেন জাকাত আইছে কিন্তু জাকাত দেয় না, বুঝলেন না? অথবা দেয়, ওই যে বললাম না 1 কোটি টাকা জাকাত আইছে, 2, 4, 5 লক্ষ টাকা দেয়, মনে করে কি বাইচা গেলাম বাস, এটা মনে করে। আল্লাহ তাআলা বলতেছেন হুয়া খায়রুল লাহুম, এমন মনে করে যে আমি জাকাত না দিয়ে পার পেয়ে গেলাম, এটা আমার জন্য উত্তম কল্যাণকর। আল্লাহ বলতেছেন বাল হুয়া শাররুল লাহুম, না, তোমার জন্য এটা উত্তম না, বরং এটা তোমার জন্য আরো অনুত্তম অকল্যাণকর। কে বলতেছেন এটা? আল্লাহ তাআলা বলতেছেন। এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? থাকবে না। তাইলে চিন্তা করেন যে যদি আমি যাকাতটা না দিই তাহলে আমার জন্য কত কল্যাণকর হতে পারে, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই কৃপণতা করার কারণে, সম্পদের যাকাত আদায় না করার কারণে আল্লাহ তাআলা বলেন তার এই সমস্ত সম্পদ যেগুলো সে যাকাত আদায় করে নাই, তার সমস্ত সম্পদগুলোকে সায়ুতাওয়াকুনা মা পেঁচিয়ে তার গলার মধ্যে বেড়ি লাগানোর সাথে সাথে আবার যাকাতের কথা উল্লেখ করছেন। নামাজের কথার সাথে কি করছেন? আবার যাকাতের কথাও উল্লেখ করছেন। আকিমুস সালাতু যাকাত, নামাজ আদায় করো, যাকাত আদায় করো, নামাজ পড়ো, যাকাত আদায় করো। তো এইভাবে নামাজের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই 82 জায়গায় যত জায়গায় নামাজের কথা আল্লাহ বলছেন তত জায়গায় যাকাতের কথাও সাথে সাথে উল্লেখ করছেন। তো আমাদের ইবাদত হয় দুই ভাগে, একটা হচ্ছে আপনার শারীরিক ভাবে, আরেকটা হচ্ছে আপনার আর্থিক ভাবে। শারীরিক ভাবে যেমন এই যে আমরা নামাজ পড়বো, এটা কি কিসের মাধ্যমে আদায় করব? শরীর দ্বারা, শারীরিক ভাবে। কিন্তু দান সদকা এটা কি শরীরের মাধ্যমে আদায় হয় নাকি অর্থের মাধ্যমে? অর্থের মাধ্যমে। তাহলে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াতে শারীরিক এবং আর্থিক উভয় ইবাদতের কথা একসাথে কি করছেন? উল্লেখ করছেন, পাশাপাশি উল্লেখ করছেন। এছাড়াও দেখা যায় আপনার শারীরিক ইবাদত তো আরো অন্যান্য আছে, আর্থিক ইবাদত অন্যান্য আছে। যেমন হজ ফরজ হইলে হজ করতে গেলে আপনার শরীরের দরকার হয়, ঠিক না? আবার অর্থেরও কি হয়, প্রয়োজন হয়, দরকার হয়, দুইটাই কিন্তু লাগে, ঠিক না? কিন্তু তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে সাথে যাকাতের কথা কেন বারবার উল্লেখ করছেন, হজের কথা কেন উল্লেখ করেন নাই? কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহ তাআলা জানেন যে হজ বান্দা বান্দির জীবনে একবার ফরজ হয়। জীবনে কয়বার ফরজ হয় হজ? একবার। যদি বারবার হজের সমপরিমাণ টাকা আপনার আসে, আপনি মালিক হন, তাহলে আপনার উপরে বারবার হজ ফরজ হবে না, একবার আদায় করলে বাস হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা জানেন বান্দা বান্দির দৈনিক ইবাদত হচ্ছে নামাজ। দৈনিক ইবাদত কি? নামাজ। অনেকের জন্য এটা সাপ্তাহিক হয়ে গেছে, অনেকের জন্য এটা মাসিক হয়ে গেছে, ঠিক না? যারা শুধু শুক্রবার নামাজ পড়ে মনে করে, এদের জন্য তো এখন এটা দৈনিক আইন না, এখন এটা সাপ্তাহিক হয়ে গেছে। অনেকে দেখবেন আবার শুধু ঈদ হয়ে গেছে, ঈদের মধ্যে নামাজ পড়বে। তো যাই হোক, তো আল্লাহ তাআলা জানেন যে নামাজটা হচ্ছে বান্দাবান্দির দৈনিক ইবাদত, আর এর পাশাপাশি যাকাত, এটা যদি কোনো বান্দাবান্দির যাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ থাকে, তাহলে বারবার যদি তার যাকাত ফরজ হওয়া পরিমাণ অর্থ থাকে, তাহলে তার উপর কি হবে? বারবার যাকাতটা ফরজ হবে। আর আল্লাহ তাআলা ভালো করে জানেন বান্দা বান্দি এই দুই ইবাদতের মধ্যে বেশি অলসতা করবে, বেশি খামখেয়ালি করে। আর বাস্তবতা এতে আপনি দেখেন নামাজের ব্যাপারে কোনো কি নাই, গুরুত্ব না। আবার দেখবেন মাশাআল্লাহ মুসল্লি খুব ভালো নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত একেবারে তাহাজ্জুদ সহ, কিন্তু যাকাতের ক্ষেত্রে হারে বিচার পাওয়া যায় না। 200 টাকা দামি, 100 টাকা দামি, 50 টাকা দামি, যদি ধরেন 1 লক্ষ টাকা যাকাত এসে 50,000 টাকা সে যাকাত দিবে, ওই শাড়ি টাড়ি এনে বাকি 50,000 টাকা নিজে ভোগ করবে। সরল মনে যদি একটা প্রশ্ন করি, আমাদের দেশের মধ্যে সবচেয়ে বেশি যাকাত ফেতরা খায় কারা বলেন তো আপনারা দেখি? সবচেয়ে বেশি যাকাত ফেতরা খায় আমাদের দেশের মধ্যে তথাকথিত আমাদের সমাজের ধনী ব্যক্তিবর্গ, শিল্পপতিরা। কেন? যাকাত এটা কোনো মানুষের উপর অনুগ্রহ না, এটা মনে রাখবেন ভালো করে। যাকাত এটা মানুষের উপর কিনা অনুগ্রহ না, বরং এটা গরিবের হক। আপনি একজনের তো 1000 টাকা মাইরে ফেলে যে অপরাধ, তার চেয়ে আরো বড় অপরাধ আপনার উপরে যাকাত আছে লাখে 2500 টাকা। এই 2500 টাকা যে আপনি না দিয়ে 1000 টাকা যাকাত দিয়া বাকি 1500 টাকা নিজের পকেটে খাইতেছেন, বছর কি বছর আপনি বকেয়া যাকাত আদায় করতেছেন না, তাইলে আপনি গরিবের হক কি করতেছেন? দিন দিন ভোগ করতেছেন। এজন্য খুবই সাবধান। আল্লাহ তাআলা জানেন যে দুইটা ইবাদতের ব্যাপারে, নামাজের ব্যাপারে এবং যাকাতের ব্যাপারে আমরা বান্দাবান্দিরা বেশি অলসতা করবে। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রায় 82 জায়গায় আকিমুস সালাতু যাকাত, মানে নামাজের সাথে সাথে যাকাতের কথা উল্লেখ করছেন। তো যাই হোক, এরপর একটা উদাহরণ আমি দেই, যেমন সূরা বাকারা 110 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ওয়াকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত প্রদান করো। ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, আর তোমরা যা কিছু তোমাদের জন্য আগে পাঠাইয়া দাও আখিরাতের মধ্যে, তার মানে আপনি এবং আমি নামাজ আদায় করলাম, এই নামাজের সওয়াবটা আমি এবং আপনি আখিরাতে পাঠিয়ে দিলাম, এর সওয়াবটা আমি কি পাবো? পরকালে আমি পাবো, হাতে না হাতে ইনশাআল্লাহ আমরা পাবো, এতটুকু আশাবাদী। যাকাত আদায় করলাম, এই যাকাতের সওয়াবটা আমরা কি করলাম? আখিরাতে পাঠিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমরা এর সওয়াব পেয়ে যাইবা। এই নামাজ পড়লে এবং যাকাত আদায় করলে এর সওয়াবটা আমরা কার কাছে পাবো? আল্লাহ তাআলার কাছে পেয়ে যাব। বলেন সূরা নিসার 162 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর যারা নামাজ আদায় করে, ওয়াল মুতুনাজ যাকাত এবং যাকাত আদায় করে, ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির এবং যারা আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করে। তিনটা সিফাতের কথা বলছে, যারা নামাজ আদায় করে, ওয়াল মুতুনাজ যাকাত এবং যাকাত আদায় করে এবং আল্লাহ আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা সানুতিহিম আজরান আযীমা, আমি আল্লাহ তাআলা সানুতিহিম অবশ্যই আমি তাদেরকে দিব, দান করব, আজরান আযীমা বিশাল প্রতিদান। বিশাল কি দান করব? প্রতিদান দান করব। এই আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন বিশাল প্রতিদানের ব্যাখ্যাটা কি? কয় এর ব্যাখ্যা হচ্ছে ইয়ানি আল জান্নাহ, আল্লাহ তাআলা কি করবেন? তাদেরকে জান্নাত দান করবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তখন যাওয়ার পর তিনি নিজে আলাদাভাবে যাকাতের জন্য একটা বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার একটা গঠন করলেন, যেখান থেকে তিনি যাকাতের যেই সম্পদগুলো আছে, টাকাগুলো আছে, এগুলো গরিবদের মাঝে বন্টন করবেন। এই জন্য ঘোষণা দিয়েছিলেন, যদি কোনো ব্যক্তি মারা যায়, তার সন্তানাদি লালন পালন করার মতো কোনো মানুষ না থাকে, এমনকি যদি কোনো ব্যক্তি মারা যায় তার ঋণ থাকে, ঋণ আদায় করার মতো তার সামর্থ্য না থাকে, তাহলে আমার কাছে আস, আমি তাদের দায়িত্ব নিলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানাদি লালন পালন করব, আমি ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ আদায় করব। এই হাদিস দ্বারা বোঝা যায় রাষ্ট্রীয় সম্পদ থেকে দেশের যে সমস্ত গরিব গুরাবা আছে তাদের আপনার প্রয়োজন পূরণ করা, তাদের ঋণ আদায় করা রাষ্ট্রের কি দায়িত্ব, রাষ্ট্রের কি দায়িত্ব। এই হাদিস দ্বারা এটা বোঝা যায়।
যাই হোক, সূরা তওবার 10 নম্বর 103 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাহ, হে রাসূল খুয আপনি নেন, মিন আমওয়ালিহিম সাদাকাতান, সমাজের মধ্যে যারা ধনী আছে তাদের যে সম্পদ আছে সম্পদ থেকে সদকা নেন, যাকাত নেন।
ব্যথা করে?
কেন? তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, এই যাকাতের মাধ্যমে আপনি তাদেরকে এবং তাদের মালকে পবিত্র করবেন। যাকাতের মাধ্যমে কি করবেন? তাদেরকেও পবিত্র করবেন, তাদের যে সম্পদ আছে এটাকেও কি করবেন? পবিত্র করবেন। তার মানে বোঝা গেল, এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল, আমি যদি আমার সম্পদের যাকাত আদায় না করি তাহলে দেখা যায় হালাল হারাম মিশ্রিত হয়ে গেল। আমি নিজের হকটা খাইতেছি, গরিবের হকটা কি করতেছি? মেরে খাইতেছি। এরপর আল্লাহ তাআলা কি সুন্দর দোয়া রাসূলকে বলছেন করতেন, কি ওয়াসাল্লি আলাইহি, আপনি মুমিন বান্দা বান্দীদের জন্য দোয়া করেন, যারা যাকাত আদায় করবে তাদের জন্য কি করেন? দোয়া করেন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয় আপনার নবীর দোয়া মুমিন বান্দা বান্দীদের জন্য স্বস্তির কারণ। স্বস্তির কি কারণ? নবীজি দোয়া করলে তো তাইলে অবশ্যই আমাদের জন্য শান্তি কি নিশ্চিত। যদি আমি হিসাব করে আমার যাকাতগুলি কি করতে পারি, আদায় করতে পারি। কিন্তু আফসোসের বিষয় আদায় হয় না। 1 কোটি টাকা যাকাত আসলে দেখা যায় 5-7 লাখ টাকা শাড়ি দিয়া, এটা দিয়া, সেটা দিয়া, বাস কোন রকম পার পায়া যাইতে চায়। এছাড়া অন্য হাদিসের মধ্যে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলামের ভিত্তি আপনার মৌলিক 5টা জিনিসের উপর: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যার এই 5টা ঠিক থাকলো তার ইসলামের 5টা ভিত্তি ঠিক থাকলো। একটা তাঁবু টানাইতে গেলে দেখা যায় চার পাশে চারটা খুঁটি লাগে, মাঝখানে একটা কি লাগে? খুঁটি লাগে। যদি কোনো এক পাশের খুঁটি না থাকে তাহলে দেখবেন তাঁবুটা ওইদিকে কি হয়ে যেতেছে, আর থাকতেছে না, ঠিক থাকে না। ঠিক তো দ্রুত, কারণ নামাজ আছে রোজা নাই, রোজা আছে যাকাত নাই, যাকাত আছে হজ নাই, তাইলেও তার ইমানের অবস্থাটা, তার ইসলামের অবস্থাটা ওই তাঁবুর মতো হয়ে গেছে। এই জন্য যারা আপনার যাকাত আদায় করে না তাদের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কি বলেন, আল্লাহর হাবিব কি বলেন, তাদের জন্য কত কঠিন শাস্তির কথা কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। দেখেন সূরা আলে ইমরানের 180 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিলাম এরা যদি সম্পদের ক্ষেত্রে কৃপণতা করে, যাকাত আদায় না করে, মনে করেন জাকাত আইছে কিন্তু জাকাত দেয় না, বুঝলেন না? অথবা দেয়, ওই যে বললাম না 1 কোটি টাকা জাকাত আইছে, 2, 4, 5 লক্ষ টাকা দেয়, মনে করে কি বাইচা গেলাম বাস, এটা মনে করে। আল্লাহ তাআলা বলতেছেন হুয়া খায়রুল লাহুম, এমন মনে করে যে আমি জাকাত না দিয়ে পার হয়ে গেলাম, এটা আমার জন্য উত্তম কল্যাণকর। আল্লাহ বলতেছেন বাল হুয়া শাররুল লাহুম, না, তোমার জন্য এটা উত্তম না, বরং এটা তোমার জন্য আরো অনুত্তম অকল্যাণকর। কে বলতেছেন এটা? আল্লাহ তাআলা বলতেছেন। এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? থাকবে না। তাহলে চিন্তা করেন যে যদি আমি যাকাতটা না দিই তাহলে আমার জন্য কত কল্যাণকর হতে পারে, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই কৃপণতা করার কারণে, সম্পদের যাকাত আদায় না করার কারণে আল্লাহ তাআলা বলেন তার এই সমস্ত সম্পদ যেগুলো সে যাকাত আদায় করে নাই, তার সমস্ত সম্পদগুলোকে সায়ুতাওয়াকুনা মা, পেঁচিয়ে তার গলার মধ্যে বেড়ি লাগানো হবে। এই যে আমরা শিকল লাগাই না কুকুরের, বানরের, ছাগল মনে করেন এরকম বেড়ি লাগাই, এই সম্পদগুলোকে আল্লাহ তাআলা এরকম বেড়ি লাগাবেন তার গলার মধ্যে, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন কত কঠিন শাস্তি হবে। এই আয়াতের অধীনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেন এই আয়াতের ব্যাখ্যায়। হাদিসটা হচ্ছে মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে সম্পদ দান করেছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু এই ব্যক্তি লোকটা সে তার মালের যাকাত আদায় করে নাই, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তার এই সমস্ত সম্পদ টেকু সাপের রূপ ধারণ করবে। কি সাপের? টেকু সাপের। ওই যে আমরা মাথা ছিঁড়ে লাই, টাক বানাই লাই, যেটা আমরা বলি আর কি, টেকু আর কি, টেকু সাপ, শুদ্ধ ভাষায় এরকম টেকু সাপ। মানে সাপটা এত ভয়ঙ্কর হবে যে তার মাথার মধ্যে কোনো চুল থাকবে না, এত ভয়ঙ্কর। লাহু জাবিবাতান, এই আওয়াজ করে, লাহু জাবিবাতান। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন তার ওই সাপের মধ্যে কালো দুইটা চিহ্ন থাকবে, ভয়ঙ্কর। মানে সাপটা দেখলেই ভয়ঙ্কর, ভয় লাগে। আপনার কি কি সাপ জানি আছে না, অ্যানাকোন্ডা, তারপর কি ব্ল্যাক মামা নাকি, এগুলো কিছু সাপ আছে আপনার দেখলেই কি লাগে, ভয় লাগে। তো আল্লাহর হাবিব বলতেছেন এই সাপটা এত ভয় করবে, দেখলেই মনে করেন আপনার ভয় লাগে। কি করবে?
তারপর এই সাপটা যে ব্যক্তি জাকাত আদায় করে না, কৃপণতা করছে, গরিবের হক মাইরা খাইছে, এই সাপটা তাকে এইভাবে পেঁচাবে, তার পুরো শরীরটাকে পেঁচিয়ে ধরবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, তারপর এই সাপটা তার যেই চোয়ালের চোয়াল আছে, আচ্ছা এদিকে ইয়ে করে বাচ্চাটা একটু ইয়ে রাখেন,
এ বারে দিয়ে এটা দিয়ে না, দিয়ে না, এটা রাজা কথা।
আচ্ছা এদিকে ইয়ে করে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, তারপর এই যে সাপ আছে, এই সাপটাকে যে ব্যক্তি জাকাত আদায় করে তার শরীরের মধ্যে পেঁচিয়ে ধরবে, পেঁচিয়ে ধরে তার যে মুখ আছে, খাইছে তো সম্পদ কুদ্দা এই মুখ দিয়ে, ঠিক না? কত ভালো ভালো খাইছে ফল ফ্রুট, অথচ আরেকবারে না খেয়ে মরে। 2 টাকাতে একটা প্যারাসিটামল ট্যাবলেট খাবো এই পরিমাণ টাকা নাই, আর সে 2 কোটি টাকা দিয়া বাড়ি গাড়ি করে আরাম আয়েশে। বাস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, এই সাপ তার দুই চোয়ালের মধ্যে, তার গালের মধ্যে আপনার সুবল দিতে থাকবে, কামড়াতে থাকবে, কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত মাল। ওই যে দুনিয়াতে তুমি প্রাইম ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, তারপর কি প্রভিডেন্ট ফান্ড নামে টাকা জমা করে রাখছিলাম সোনালী ব্যাংকে, প্রাইম ব্যাংকে, কৃষি ব্যাংকে, তারপর কি ইসলামী ব্যাংকে, এই যে আমার জাকাত দেওয়া গরিবের হক, আমি সেই সম্পদ আজকে সাপের রূপ ধারণ করছি, আজকে তোমাকে আমি খেয়ে ফেলবো, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন জাকাত আদায় না করলে কি পরিমাণ শাস্তি হতে পারে। শুধু তাই নয়, যারা জাকাত আদায় করবে না, দুনিয়াতে যারা বকেয়া জাকাত বাকি রাখবে, আদায় করবে না, তারা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আল্লাহ আমি জাকাত আদায় করে নাই, আমি জাকাত গুলো আদায় করে দিব, আমার বকেয়া জাকাত যেগুলো আছে আমি পাই টু পাই হিসাব করে আমি আদায় করে দিব, আমাকে একটু সুযোগ দেন। ওয়া কুন মিনাস সালিহিন, এবং আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব, একটু কি দেন, আমারে সুযোগ দেন। তার এই জবাবে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ওয়ালান ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ তাআলা বলবেন না, কোনো সুযোগ দেওয়া যাবে না। লা ইউআখিরুল্লাহু, কখনো না, হতেই পারে না, বড় হবে না। আল্লাহ এইভাবে জবাব দিবেন যে এখন আর সময় নেই, সম্ভব না। এই জন্য আমাদের যাদের উপরে যাকাত ফরজ, এই যাকাত আমরা হিসাব করে বকেয়া যাকাত যদি বাকি থাকে বিগত বছরের যাকাতগুলো ইনশাআল্লাহ আমরা আদায় করার চেষ্টা করব। নাহলে এই যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদের মৃত্যু আসার আগে আমি তোমাদেরকে দান সদকার মাধ্যমে, বিশেষ করে ফরজ যাকাত যদি থাকে, যাকাত ফরজ হয়ে থাকে তাহলে ফরজ কি করে আদায় করো, না হলে কিন্তু ফল ভালো হবে না। এই জন্য আমাদের যাদের উপরে যাকাত ফরজ ইনশাআল্লাহ আমরা হিসাব করে আমরা যাকাত আদায় করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে, এই বিশেষ করে অনেক মা বোনেরা মনে করেন।